ছত্রিশ ঘন্টা ডিউটি এবং তারপর ওই তরুণী চিকিৎসক পিজিটি ভদ্রমহিলা তিনি গিয়েছিলেন আরজিকরের চারতলায় যে সেমিনার হল রয়েছে সেখানে বিশ্রাম নিতে। পরদিন সকালে সেই একই জায়গা থেকে সেই ভদ্রমহিলার মৃতদেহ আবিষ্কার করে হাসপাতাল কর্তৃপক্ষ। এই অবধি ঘটনা আমার, আপনার, আপনাদের সকলেরই জানা রয়েছে। এখন আমি বলছি যে এক বছর আগে যাদবপুর হোক কিংবা এক বছর পরের বা এক বছরের মাথায় ঘটে যাওয়া আরজিকরের কাণ্ড, সব ক্ষেত্রে প্রশ্ন একটা প্রাথমিক জায়গাতে এসে থেমে যাচ্ছে, নিরাপত্তাটা তাহলে কোথায়? নাম করা প্রতিষ্ঠান অথচ নিরাপত্তা নেই। যাদবপুরের কাণ্ডের সময় যখন এত মানুষ গলা ফাটিয়েছিলেন, এত মানুষ সামনে এসেছিলেন, তারা বিক্ষোভ দেখিয়েছিলেন, প্রতিবাদ মিছিল বের হয়েছিল, প্রশাসন একদিকে মিডিয়া, সব জায়গাতে একটাই কথা যে কেন এমন ঘটনা ঘটলো, কেন এমন ঘটনা ঘটবে, এই ঘটনা যাতে আর না ঘটে, অর্থাৎ ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেই জন্য সরকারকে যা যা করার করতে হবে, সরকারকে প্রত্যেকটা ক্ষেত্রে নজর রাখতে হবে। শুধু সরকার বলে নয়, যারা প্রতিষ্ঠানের প্রধান আছেন, যারা সেটা চালাচ্ছেন, যারা একেবারে উঁচুতলায় বসে রয়েছেন, তাদেরকেও এই সমস্ত বিষয়ে নজর রাখতে হবে যাতে এই ধরনের ঘটনা না ঘটে। কিন্তু ঠিক এক বছর পর আরজিকরের ঘটনা আমাদের সেই নির্মম সত্যের সামনে দাঁড় করে দিল আরো একবার, যে এক বছর ধরে হয়তো গলা ফাটানো হয়েছে, লেখালেখি হয়েছে, চর্চা হয়েছে, কিন্তু পরিস্থিতি বিন্দু মাত্র বদলায়নি। আরজিকরের ঘটনায় এতটা নাটকীয় ভাব রয়েছে যে সেটা নিঃসন্দেহে বলা চলে যে কোনো পাতি ক্রাইম থ্রিলার যে সিনেমা হয় তার স্ক্রিপ্ট। কেন এরকমটা বলা হলো, বলা হচ্ছে? আরজিকর কাণ্ডে অনেক রকম প্রশ্ন সামনে আসছে, যে প্রশ্নগুলোর উত্তর এখনো অধরা, যে প্রশ্নগুলোর উত্তর কবে পাওয়া যাবে সেটাও এখনো স্পষ্ট নয়, যে প্রশ্নগুলো সাধারণ মানুষের, যে প্রশ্নগুলো বিভিন্ন সিনিয়র জুনিয়র ইন্টার্ন ডাক্তারদের। প্রথম প্রশ্ন, যখন পুলিশ ঘটনাস্থলে গেল, ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ আবিষ্কার করলো, তখন কেন বলেছিল যে এটা আত্মহত্যা? দেখুন, এটা আত্মহত্যা বললে আহ হতবাক হতাম না বা এটা নিয়ে এত ভাবা হতো না, যদি না এই রাজ্যে এরকম কোনো ট্র্যাক রেকর্ড থাকতো যে এই ধরনের ঘটনায় বা আনন্যাচারাল ডেথের ক্ষেত্রে সেই ঘটনা ধামাচাপা দেওয়ার প্রবণতা আছে, তাহলে কেউ হতো না। কিন্তু যেহেতু এরকম ট্র্যাক রেকর্ড আছে যে এই ধরনের ঘটনা ঘটলে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা মানে সব রকম ভাবে করা হয়, সেহেতু এখান থেকে প্রশ্ন উঠছে যে পুলিশ কেন, যেমনটা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা গেছে বা যেমনটা সামনে এসেছে যে যিনি মারা গেছেন তার দেহ ছিল অর্ধনগ্ন এবং দেহে বিভিন্ন জায়গায় ক্ষতের চিহ্ন ছিল, চোখ থেকে রক্ত পড়ছে।
এই সমস্ত কিছুর পরেও পুলিশ ঘটনাস্থলে কেন গিয়ে বলেছিল এটা আত্মহত্যা? কেনই বা পুলিশি তরফে মৃতের পরিবারকে জানানো হয়েছিল যে তাদের মেয়ে অসুস্থ এবং তার পনেরো মিনিট পর যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে? দ্বিতীয় প্রশ্ন, যে বিষয় বা যে সূত্র ধরে পুলিশ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করেছে, একটা ছিঁড়ে যাওয়া ব্লুটুথ হেডফোন, সেই হেডফোনটা আবিষ্কার করতে, খুঁজে পেতে পুলিশের সময় লাগলো চব্বিশ ঘন্টা। কেন? সেখানে তো ফরেন্সিক টিমও পৌঁছেছিল। তাহলে একটা হেডফোন, সেমিনার হল অতটাও জিনিসপত্রে ভরা ছিল না যে যথেষ্ট ফাঁকা ছিল যে একটা হেডফোন আবিষ্কার করতে প্রচুর সময় লাগবে। তো একটা ফাঁকা সেমিনার হল থেকে একটা হেডফোন আবিষ্কার করতে পুলিশের এত সময় লাগলো। প্রথম যখন ঘটনাটা প্রকাশ্যে এলো তখন আহ যখন মৃতদেহের আহ কাছে পুলিশ গেল, পুলিশি তরফে মৃতের পরিবারকে জানানো হলো, মৃতের পরিবারের লোকজন যখন এলো তখন কেন মৃতের পরিবারকে, অর্থাৎ তার যিনি মারা গেছেন তার বাবা মাকে তাদের মেয়ের কাছে যেতে দেওয়া হলো না? কেন তাদেরকে বাইরে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল, কিসের জন্য? প্রথম দিকে যেটা প্রকাশ্যে আসছিল, যেটা শোনা যাচ্ছিল, মাফ করবেন, যেটা শোনা যাচ্ছিল প্রকাশ্যে না, যেটা শোনা যাচ্ছিল সেটা হচ্ছে উম পর্যাপ্ত সিসিটিভি নেই, সেমিনার হলে তো একদমই ছিল না, ফলত তেমন কোনো তথ্য প্রমাণ তখন পাওয়া যাচ্ছে না। তখন পুরো ঘটনাটা একটু গতিহীন হয়ে পড়েছিল। তারপর যখন বিক্ষোভ হলো, আন্দোলন যখন খুব গভীর রূপ নিল, তখন হঠাৎ করেই পুলিশ হেডফোন আবিষ্কার করলো। হেডফোন আবিষ্কার করার পরই সঙ্গে সঙ্গে তার নিচের তলার যে কটা সিসিটিভি ক্যামেরা চলছিল সেখান থেকে ফুটেজ সংগ্রহ করে পুলিশ আইডেন্টিফাই করতে পারলো যে ওই একটা লোক যার নাম সঞ্জয় রায়, তিনি ওই হেডফোনটা ইউজ করেন এবং ওই হেডফোনটা থেকে সঞ্জয় রায় অবধি পৌঁছে গেল। তারপর তার পাড়া প্রতিবেশী এবং তার ফোনে অশালীন ভিডিও, তার পাড়া প্রতিবেশী বিভিন্ন বক্তব্য থেকে যে না লোকটা ভালো ছিল না, বোন বলেও রেপ করতে পারে ইত্যাদি থেকে পুলিশ ওই মানুষটাকে গ্রেপ্তার করলো। যে মানুষটাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার এবং তিনি বহিরাগত হওয়ার সত্ত্বেও বারবার হাসপাতালে যেতেন, হাসপাতালের ভিতরে ঢুকতেন। এখন যে সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে, যে সঞ্জয়কে যে ফুটেজটা আশা করছি আপনারাও দেখেছেন, যে সঞ্জয়কে যখন পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে তখন তার মধ্যে বিন্দুমাত্র ভয় নেই এবং তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়েছে তখন সঞ্জয় বলেছেন যে চাইলে তাকে ফাঁসি দিয়ে দিক। অর্থাৎ এই ধরনের মানুষের কাছে মৃত্যু মানে মৃত্যুর মতো চরম একটা সাজাও পরিহাস মাত্র। যাই হোক, স্রোতে ফিরি। যে কথাটা বলছিলাম যে পুলিশ কেন প্রথমে আত্মহত্যা বলেছিল, কেন মৃতের পরিবারকে জানানো হয়েছিল এটা আত্মহত্যা বলে, মৃতের পরিবারের লোকজনকে কেন তিন ঘন্টা বাইরে বসিয়ে রাখা হয়েছিল, ফাঁকা সেমিনার হল থেকে একটা হেডফোন উদ্ধার করতে পুলিশের চব্বিশ ঘন্টা সময় কেন লেগে গেল? আর যদি উদ্ধার করেও থাকে তাহলে সেই হেডফোন যে পৃথিবীতে একটা আছে বা শুধু সঞ্জয়ের কাছে আছে এমন তো নয়, বহু মানুষের কাছেই থাকতে পারে। পুলিশ আইডেন্টিফাই করে ফেললো দু চারটে ভিডিও দেখে, হেডফোন দেখে, সেই হেডফোন সঞ্জয়ের ফোনে কানেক্ট করে, মানে একটা দুটো ঘটনা, দুটো ফেজ ধরুন। প্রথম দফা, যে দফার মধ্যে বোঝা যাচ্ছে যে কোনো তেমন তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না, সবটাই একটা সংশয়ের মধ্যে রয়েছে, কিভাবে কি এগোবে জানা যাচ্ছে না। তারপরে বিক্ষোভ হলো এবং হঠাৎ করেই যে ট্রানজিটটা হলো যে পুলিশ সঙ্গে সঙ্গে একটা হেডফোন পেয়ে গেলো, একজন অভিযুক্তকে তৎক্ষণাৎ গ্রেফতার করে ফেললো। এরপর যে দুটো প্রশ্ন আরো বেশি সন্দেহ জাগাচ্ছে সেটা হচ্ছে প্রথম যে মৃতদেহের পোস্টমর্টম যেটা করা হয়েছে পিটি পিএম, সেই পিএমটা সেই হাসপাতালেই করা হলো যেই হাসপাতালে ঘটনাটা ঘটেছে, সেটাও করা হলো খুব তড়িঘড়িভাবে করা হলো। আনিস এবার এই এই তড়িঘড়ি করে পোস্টমর্টম করার ক্ষেত্রেও একটা প্রশ্ন উঠছে, এই সেই প্রশ্নটা উঠছে এই কারণে, কারণ আহ আনিস খানের ঘটনা নিশ্চয়ই আপনাদের জানা রয়েছে। আনিস খান যখন আনিস খানকে কবর দেওয়া হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে কোর্টের নির্দেশে যখন তার বডি পুনরায় কবর থেকে তুলে এনে পোস্টমর্টম করা হলো, তখন দেখা গেল যে তার মৃত্যুর সময় যে প্রথম পোস্টমর্টমটা করা হয়েছিল তার যে রিপোর্ট বেরিয়েছিল সেটা সম্পূর্ণরূপে জাল। অর্থাৎ এক্ষেত্রেও যে হারে তড়িঘড়ি করে পোস্টমর্টমটা করা হলো এবং তারপর কোনো রকম দেরি না করে আহ মৃতদেহের মানে মৃতদেহের সৎকার করা হলো, এখন তার অবকাশ নেই দ্বিতীয়বার পোস্টমর্টম করবার, করা হলো, সেটা সন্দেহ তৈরি করছে যে কিসের এত তাড়া ছিল পুলিশের যে সঙ্গে সঙ্গে তড়িঘড়ি পোস্টমর্টম করে সঙ্গে সঙ্গে মৃতদেহকে সৎকার করতে হবে। এই একটা প্রশ্ন তৈরি হচ্ছে। আর যে প্রশ্ন তৈরি হচ্ছে যে প্রাথমিক ময়নাতদন্তের রিপোর্টে দুটো সেমেনের ট্রেস পাওয়া গেছে, সেখানে পুলিশ কেন একজনকে গ্রেফতার করলো, আরেকজনকে খুঁজে পেতে এত সময় লাগছে কেন, বা আর একজন কে, তাহলে এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ এখান থেকে তো স্পষ্ট যে যে ঘটনা ঘটেছে সেখানে সঞ্জয় একমাত্র অভিযুক্ত নয়, তার সঙ্গে আরো কেউ আছে। আরো যে প্রশ্নগুলো উঠছে, যে প্রশ্নগুলো ঘুরছে মগজের মধ্যে, একজন সিভিক ভলেন্টিয়ার বাইরের, তিনি রাত্রিবেলা তিনটে নাগাদ একেবারে মদ্যপ অবস্থায় হাসপাতালের ভিতরে ঢুকলেন, সেমিনার হলে, সেমিনার হলটা যথেষ্ট ভেতরে, সেই পর্যন্ত গেলেন, তিরিশ মিনিটের মধ্যে এই কুকর্মটা ঘটালেন, তারপর তার পোশাক এবং জুতোয় লেগে থাকা রক্তের দাগ পরিষ্কার, অর্থাৎ প্রমাণ লোপাটের চেষ্টাও করলেন, তিনি বেরিয়ে এলেন, পুনরায় মদ খেলেন এবং তারপর আবার হাসপাতালের দিকে গেলেন। একজন মানুষ এতটা মানে মদ্যপ, এতটা মদ খেয়ে এতটা মদ্যপ অবস্থায় একবার এলেন একবার গেলেন, অথচ হাসপাতালের কেউ সন্দেহ করলো না। মানে আমাদের সামনে দিয়ে, আপনার সামনে দিয়ে, মানে একটা আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন এবং আপনার সামনে দিকে কেউ খুব মদ খেয়ে হেঁটে যাচ্ছে, তাকে দেখলে অন্তত আমরা বুঝতে পারি যে না, লোকটা ড্রিঙ্ক করেছে। কিন্তু এইরকম একটা মানুষ যে একেবারে মদ্যপ অবস্থায় হাসপাতালের ভেতরে গেলেন এবং অত রাত্রে, মধ্যরাতে গেলেন, সিঁড়ি দিয়ে চারতলায় একেবারে ভেতরের দিকে যে সেমিনার হল রয়েছে সেখানে অবধি গেলেন, কাজটা করলেন, বেরিয়ে এলেন, তার আগে তার রক্ত লাগা জামা জুতো পরিষ্কার করলেন এবং পুনরায় মদ খেয়ে পুনরায় গেলেন। কেউ একজন, যে কটা নিরাপত্তা রক্ষী ছিল তারা কেউ কোনো রকম সন্দেহ করলো না, কারোর মনে একটুও সন্দেহ দানা বাঁধলো না, কারোর মনে কোনো প্রশ্ন জাগলো না। সেই দিন চেস্ট ডিপার্টমেন্টের যে দুজন আহ নিরাপত্তা রক্ষী ছিলেন, গার্ড ছিলেন, তারা কি করছিল? কেন তাদের মনেও কোনো সন্দেহ জাগেনি? মেয়েটি ঘুমের মধ্যে ছিল, তার সঙ্গে সেই সময় মেয়েটি যথেষ্ট স্বাস্থ্যবান ছিল, তাকে যখন আহ তার উপর যখন এরকম পাশবিক অত্যাচার করা হচ্ছে, সেই মেয়েটি আওয়াজ করবেন না, চেল্লাবেন না, বা তার কোনো রকম কোনো কিছু কেউ শুনতে পায়নি, কেউ না। এই প্রশ্নটা তৈরি হচ্ছে। আর যে প্রশ্নটা তৈরি হচ্ছে, যেদিন এই ঘটনাটা ঘটলো তার পরের দিন থেকে আহ তিনজন ইন্টার্ন হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিলেন। যারা উধাও হয়ে গিয়েছিলেন বা বলা ভালো গা ঢাকা দিয়েছিলেন, তারা কেন গা ঢাকা দিয়েছিলেন, কেন উধাও হলেন, তাদেরকে উধাও হতে বা গা ঢাকা দিতে কে বলেছিল বা কে সাহায্য করলো, এই প্রশ্নগুলো উঠছে। সুতরাং এই প্রশ্নগুলো থেকে এইটা তো স্পষ্ট যে এটা কোনো একজনের কাজ নয়, এটাতে একটা গোটা নেটওয়ার্ক জড়িয়ে রয়েছে। এই কথাও প্রকাশ্যে এসেছে যে হয়তো তিলোত্তমা, নাম প্রকাশ করা যাবে না সেহেতু তিলোত্তমা বলে উল্লেখ করলাম, তিলোত্তমা হয়তো এমন কিছু জেনে গিয়েছিলেন যেইগুলো সামনে আসলে কিছু মানুষের ক্ষতি হতে পারত, কিছু মানুষের স্বার্থে আঘাত হতে পারত, তার জন্য তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে এটাই কি সত্যি যে এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের মতো মানুষ হচ্ছে চুনোপুটি, আসল রাঘব বোয়াল এখনো পর্দার আড়ালে রয়ে গিয়েছে? আগেকার দিনের বাংলা সিনেমা হতো না, যেখানে একটা দজ্জাল জমিদার থাকতো, তার একটা বখাটে ছেলে থাকতো যে এরকম কোনো কুকর্ম ঘটাতো, তখন তার ছেলেকে বাঁচানোর জন্য সেই বখাটে জমিদার সে আহ কোনো একটা এরকম মানুষ যার টাকার দরকার আছে তাকে কিছু টাকার বিনিময়ে বলতো দোষটা তার ঘাড়ে তুলে নিতে। এটা অনেকটা ওই রকমই মনে হচ্ছে, ডাইরেক্ট লিঙ্ক না পেলেও অনেকটা ওই রকমই মনে হয়েছে। এখন রাজ্যের ক্ষেত্রে রাজ্যের মাননীয়া বলেছিলেন যে রবিবার অবধি সময় দিতে, যদি পুলিশ কিনারা করতে না পারে তখন সিবিআই তদন্ত। যদিও আজকে হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে সিবিআই তদন্ত হবে এবং কাল দশটার মধ্যে কেস ডিটেলস সমস্ত কিছু যা যা সমস্ত তথ্য সিবিআই হাতে তুলে দিতে হবে। এবং সেই সঙ্গে আরেকজন যার কথা না বললেই নয় এবং যার পরিবর্তনটা চোখে পড়বার মতো, প্রথম তিনি বলা ভালো, তিনি হচ্ছে আরজিকর মেডিকেলের প্রিন্সিপাল ডাক্তার সঞ্জীব। তিনি যেটা বলেছিলেন, তিনি প্রথমে বলেছিলেন যখন এই ঘটনা সামনে এসেছিল তখন তিনি বলেছিলেন মেয়েটি ইরেসপন্সিবল, অর্থাৎ মেয়েটির কোনো কাণ্ডজ্ঞান নেই যে সে এত রাতে কেন যাবে সেমিনার হলে। সেই লোকটাই যখন চাপের মুখে পড়ে ইস্তফা দিচ্ছেন তখন তিনি বলছেন তিনিও বাবা, তার ঘটনা এই ঘটনা তার তার মননে খুব বড় আঘাত করেছে এবং তিনি এটা এটা কখনোই চান না। তারপর যেহেতু তাকে নিয়ে বিভিন্ন পোস্ট করা হচ্ছে, এ হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, তাই তিনি এ করে দিয়েছেন। যেই মানুষটা এটা বলতে পারে যে তিনিও একজন বাবা, সেই মানুষটা প্রথমে কি করে এটা বলতে পারে যখন ঘটনার জল এতটা গড়ায়নি যে মানে এইরকম একটা স্টেটমেন্ট করতে পারে, সুস্থ মানুষ মস্তিষ্কের মানুষ এরকম কোনো স্টেটমেন্ট করতে পারে বলে আমার জানা নেই। সে কি করে বলতে পারে যে মেয়েটি ইরেসপন্সিবল?
जो लड़की का डेथ हुआ डॉक्टर, ये ये लड़की मेरा लड़की जैसा है, एक पेरेंट्स होने का नाते मैं रेजिग्नेशन देना सोचता हूँ, इसलिए मैं रेजिग्नेशन दे रहा हूँ। मेंटली मैं I don't like that this should happen to anyone in future, लेकिन मैंने उसको बचाने का कोशिश तो पूरी किया।
এবং মজার বিষয়টা কি জানেন? মজার বিষয়টা হচ্ছে এই প্রিন্সিপাল যখন এক প্রকার চাপের মুখে পড়ে ইস্তফা দিলেন, পদত্যাগ করলেন, পদত্যাগ করার চার ঘন্টার মধ্যে তিনি kolkata ন্যাশনাল মেডিকেলে প্রিন্সিপাল হিসাবে পদ পেয়ে গেলেন। অর্থাৎ এক জায়গা থেকে ইস্তফা দিয়ে চার ঘন্টার মধ্যে তিনি আর একটা নতুন জায়গায় প্রিন্সিপাল হিসাবে যোগদান করবার সুযোগ পেয়ে গেলেন। সুযোগ কে দিল? স্বাস্থ্য দপ্তর। এখান থেকে পরের প্রশ্নটা তৈরি হচ্ছে, কেন যখন একটা মানুষের উপর এত রকম অভিযোগ আসছে তাকে নিয়ে বা তা তাকে নিয়ে কোনো ডিপার্টমেন্টাল ইনকোয়ারি না করে কেন চার ঘন্টার মধ্যেই তাকে বদলি করে অন্য জায়গায় অধ্যক্ষ করে দেওয়া হলো? তাহলে কি মানে কারণটা কি? তাহলে কি আহ মানে দেখুন, প্রিন্সিপাল হিসেবে উনি কতটা ক্ষমতাশালী হতে পারেন, মানে কতটা ক্ষমতাশালী হলে পরে তিনি এক জায়গা থেকে পদত্যাগ করে চার ঘন্টার মধ্যে মধ্যে অন্য জায়গায় একটা পোস্ট পেয়ে যাবে, নাকি রাজ্য সরকার কোনো কারণে তাকে একটু আগলে রাখছেন, এটাও একটা প্রশ্ন উঠছে। না হলে এটা তো হওয়ার কথা নয়। একটা মানুষের সম্পর্কে এত অভিযোগ যে তিনি মানে সেটা যন্ত্র, ডাক্তারি যে যন্ত্রপাতি ইউজ করা হয় সেক্ষেত্রে দুর্নীতি হোক বা বিভিন্ন ক্ষেত্রে, ইভেন আরেকটা নতুন অভিযোগ তার সম্পর্কে সামনে আসছে যে টাকার বিনিময়ে ফেল করা ছাত্রকে পাশ মানে পাশ করিয়ে দেওয়ার ক্ষেত্রেও তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই সমস্ত অভিযোগের পরেও, এত কিছু অভিযোগের পরেও কেন একজন প্রিন্সিপাল যাকে যে পদত্যাগ করার সঙ্গে সঙ্গে চার ঘন্টার মধ্যে তাকে অন্য জায়গায় পোস্টিং দিয়ে দেওয়া হলো? এই প্রশ্ন প্রথমে সাধারণ মানুষ তুলেছিল, মিডিয়া তুলেছিল, এবং আজকে একইভাবে kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি তিনিও তুলেছিলেন যে কিভাবে এটা সম্ভব। পরে ওনাকে বলা হয় যে দুপুর তিনটের মধ্যে ছুটির আবেদন করতে, নচেত ওনাকে পুরোপুরি ছুটিতে পাঠানোর ব্যবস্থা kolkata হাইকোর্ট করবে। তো তার আগেই উনি ছুটির আবেদন করে দেন এবং ছুটির আবেদন মঞ্জুর হয়। ফলত kolkata ন্যাশনাল কলেজে অবশ্য সেখানকার ছাত্ররাও পরিষ্কার করে স্পষ্ট করে দাবি তুলে ধর্নায় বিক্ষোভে বসেছে যে তারা এই মানুষটাকে অন্তত প্রিন্সিপাল হিসেবে দেখতে চান না, মানতে চান না। এই প্রশ্নগুলো এখনো উঠছে, তৈরি হচ্ছে, যত সময় যাচ্ছে জল ঘোলা হচ্ছে। আগামীকাল থেকে, আগামীকাল দশটার মধ্যে কোর্টের মধ্যেই সমস্ত যত কেস ডিটেলস আছে সেগুলো রাজ্য পুলিশ সিবিআই হাতে তুলে দেবে। এরপরের যা কিছু সেটা সিবিআই হ্যান্ডেল করবে। এরপরে নতুন কোনো ঘটনা সামনে আসবে কিনা, নতুন রাঘব বোয়াল আদৌ পর্দার আড়াল থেকে বেরিয়ে সামনে আসবে কিনা, সেটা সময়ের অপেক্ষা। এই ছিল RGKAR কাণ্ডে উঠে আসা কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর এখনো অধরা, এখনো অস্পষ্ট, যেগুলো এখনো ধোঁয়াশার মধ্যেই রয়েছে। এইটা সাইডে কিছুক্ষণের জন্য রেখে আর একটা কথায় আসি, একটা প্রসঙ্গে আসি, যে প্রসঙ্গটাও এর সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ, সঙ্গে যুক্ত। সেটি হচ্ছে যে এখন RGKAR-এর কাণ্ডটা সামনে আসবার পর RGKAR-এর কাণ্ডের প্রভাব তো শুধু kolkata য় নয়, kolkata র বাইরে বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতাল, নার্সিংহোমে পড়েছে। সিনিয়র ডাক্তার হোক, জুনিয়র ডাক্তার, ট্রেনি যারা ইন্টার্ন আছেন, প্রত্যেকে, মেডিকো যারা আছেন, প্রত্যেকেই এই প্রশ্নের এই প্রশ্ন তুলেছেন, এই কথা বলছেন যে না শুধু RGKAR নয়, নিরাপত্তা, proper on call room, proper changing room বা টয়লেট, কোনো কিছুই সব জায়গাতে প্রপার নয়। অনেক ডাক্তার, বিভিন্ন জায়গার বিভিন্ন ডাক্তার, প্রত্যেককে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। এখন আমার শুধু যেটা বলবার সেটা হচ্ছে, যখন সবাই এই পরিস্থিতির সঙ্গে লড়ছিলেন, অনেকে বলছিলেন যে আজ সেদিন যদি তার জায়গায় সে থাকতো। এখন একটা কথা, একটা প্রবাদ আছে বাংলায়, চোর পালালে বুদ্ধি বাড়ে। কিন্তু সব ক্ষেত্রে, সব জায়গায়, সব পরিস্থিতিতে এই ধরনের প্রবাদ তো যায় না। যখন প্রত্যেকেই প্রত্যেকেরই এটা সমস্যা, অনকল রুম নেই, চেঞ্জিং রুম নেই, মেয়েদের প্রাইভেসি বলে কিছু নেই, একই টয়লেট ইউজ করতে হচ্ছে, কাজের শিডিউলের ক্ষেত্রে অনেক গাফিলতি আছে, তখন সবাই কেন আওয়াজ তোলেননি? দেখুন, এ কথা সত্যি যে শুধুমাত্র হাসপাতাল বলে নয়, বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলোতে, অফিস হতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, বিভিন্ন জায়গাতে এই নিরাপত্তার প্রবলেম, বিভিন্ন অনেক প্রবলেমই থাকে। কিন্তু সেই প্রবলেমগুলোকে নিয়ে, সেই সমস্যাগুলোকে নিয়ে যদি সময়ে কথা বলা যায়, তাহলে এইরকম কাণ্ড হয়তো, এরকম নির্মম ঘটনা হয়তো ঘটে না। এ কথাও সত্যি যে হয়তো যে ধরুন একটা ডিপার্টমেন্টের মধ্যে কিছু মানুষ এই সমস্যা নিয়ে প্রশ্ন তুললো, কিন্তু এমনও ঘটনা তো হয় যে ওই একই ডিপার্টমেন্টের একটা সংখ্যাগরিষ্ঠ মানুষ বলে যে কি দরকার এসবের, কাজ করতে এসছিস কাজ কর, পড়তে এসছিস পড়, বাড়ি যা, এত ঝুট ঝামেলায় যাস না। ফলত যারা আওয়াজ তোলে তারা সংখ্যালঘু হয়ে পড়ে এবং তা তাদের আওয়াজ দমে যায়। কিন্তু সবসময় দমে গেলে তো হবে না। এখন সবাই বলছে যে অনেক সময় তারা বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে একটা কথা যেটা আমি আগে বলতে ভুলে গেছি, যে RGKAR কাণ্ডে ওই চেস ডিপার্টমেন্টের মধ্যে নাকি কিছুদিন আগেই কিছু লোক একেবারে মদ্যপ অবস্থায় ঢুকে পড়েছিল। সেই বিষয়ে নাকি আরজিকরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানানো হয়েছিল, কিন্তু তারা কোনো স্টেপ নেননি। এখানেও একটা প্রশ্ন তৈরি হচ্ছে, কেন স্টেপ নেননি? মানে মদ খেয়ে যে কেউ যে কোনো অবস্থায় দল বেঁধে হোক একা হোক ঢুকে পড়ছে, সেটা নিয়ে যখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হচ্ছে, তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে দায়িত্বটুকু আছে সেটাকে আটকানোর, সেটা থেকে তারা সরে এসেছিলেন। কেন এসেছিলেন সেই কৈফিয়তটুকুও প্রপার অ্যান্সার সেটারও কর্তৃপক্ষের দেওয়া উচিত যে কেন তারা কোনো স্টেপ নেননি তখনই। তো যেটা বলছিলাম যে যখন দেখছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে কোনো কাজ হচ্ছে না, সমস্যা সবাই ভুগছে, তখন দেখুন আজকাল সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া ওপেন ফোরাম, যেখানে আজকে একজন ডাক্তার যদি সেই সমস্যার কথা বলে, সেই সেইটাকে সায় দিয়ে আরো ডাক্তার সেই কথা তুলবে এবং একজন দুজন করতে করতে তারপর তাতে মিডিয়ার নজর যখন আসবে তখন প্রশাসনেরও নজর তাতে আসবে এবং হয়তো এই সমস্যার কোনো একটা সমাধান নিশ্চয়ই বার করা যাবে। কিন্তু কোনো ঘটনা যতক্ষণ না ঘটছে ততক্ষণ চুপ করে থাকাটাও কিন্তু উচিত নয়।
আর একটা বিষয়, সেটা যে ডাক মানে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয় এবং সেক্ষেত্রে ডাক্তারদের যে অবস্থান, সেই অবস্থানও একেবারে যথাযথ। এমার্জেন্সি বিভাগ বন্ধ আছে, পরিষেবা বন্ধ, জুনিয়র ডাক্তাররা তাদের পরিষেবা যা যা দিতেন সেখান থেকে সরে এসেছেন, কর্মবিরতি চলছে, সব ঠিক আছে। কিন্তু অনেক সময় এমন কিছু তো পেশা আছে যেখানে কর্তব্য সামনে চলে আসে এবং সবসময় সেটাই প্রধান এবং প্রথম প্রাধান্য হওয়া দরকার। আমি বলছি না যে আপনারা বিক্ষোভ করবেন না, আমি বলছি না যে যেটা ঘটেছে সেটা থেকে আপনাদের সরে আসা উচিত। প্রতিবাদ অবশ্যই হওয়া উচিত, আওয়াজ তোলা উচিত এবং সেই আওয়াজের জোর এতটা হওয়া উচিত যাতে যিনি মারা গেলেন তিনি যেন ন্যায় পান। কিন্তু এটাও তো সত্যি যে রোগীরা অসহায়। যে সমস্ত রোগীরা আসছেন এমার্জেন্সিতে, অন্তত তাদের, যাদের সেই মুহূর্তে যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি চিকিৎসা না দিলে পরে হয়তো তারা মারা যেতে পারেন, সেইটুকুনি চিকিৎসা যেন তাদেরকে দেওয়া হয়। সেখানে যদি সিনিয়র ডাক্তার তখন না থাকেন, জুনিয়র ডাক্তারদেরই যেটুকুনি করা যে করা গেলে মানুষটি বেঁচে যেতে পারে সেইটুকুনি করাটা খুব দরকার। কারণ গতকালই দেখা গিয়েছিল যে পাঁজা কোলা করে অনেক রোগীকে গাড়িতে তোলা হচ্ছে, কখনো বনগাঁ, বনগাঁ থেকে রেফার করা হচ্ছে আরজি করে, আরজি কর থেকে রেফার। তো রুগীটার মানে দেখুন, এটা তো খুব সত্যি কথা যে একজন মানুষের জন্য ন্যায় চাইতে গিয়ে, একজন মানুষের জন্য justice চাইতে গিয়ে যদি এরকমটা হয় যে কিছু সংখ্যক মানুষ মারা গেল, তাহলে ডাক্তার হিসেবে সেটা তো আপনার বিবেককেও দংশন করবে, আপনার বিবেকেও তো আঘাত করবে না। তো আমি বলছি না যে আপনারা বিক্ষোভ থেকে সরে আসুন, কিন্তু হ্যাঁ, এমার্জেন্সিতে যখন এমন কোনো রোগী আসছে যাদের অবস্থা খুব, যাদের অবস্থা ভীষণ ক্রিটিক্যাল এবং সেই মুহূর্তে তাকে তাৎক্ষণিক যেটুকুনি পরিষেবা সেটা না দিলে পরে হয়তো সে মারা যেতে পারে, তো প্লিজ তখন তাকে অন্য জায়গায় রেফার করে দেবেন না, অন্য জায়গায় চলে যেতে বলে নিজের দায়িত্ব থেকে সরে আসবেন না, নিজের কর্তব্য থেকে সরে আসবেন না। শুধুমাত্র সেই মানুষগুলোর জন্যই অন্ততপক্ষে আহ নিজেদের কর্তব্যকে সামনের সারিতে রাখুন, এটা অনুরোধ। কারণ প্রত্যেকটা মৃত্যুই খুব বেদনাদায়ক, প্রত্যেকটা পরিবারের কাছে প্রত্যেক মানুষেরই তাদের আপনজনের প্রিয়জনের দাম রয়েছে। তাই যে মানুষগুলো শুধুমাত্র যখন এমার্জেন্সিতে আসছে এবং যাদের অবস্থা খুব ক্রিটিক্যাল, তাদের একটু দয়া করে সেই সময় যেটুকু চিকিৎসা দেওয়া উচিত সেটা দেওয়াটা উচিত বলে আমি মনে করি। শেষ করব, তবে তার আগে একটা ঘোষণা। আগামীকাল অর্থাৎ চোদ্দই আগস্ট, অর্থাৎ স্বাধীনতার রাত্রে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট, সে সময় kolkata এবং kolkata র বাইরেও বিভিন্ন জায়গায় মহিলারা জমায়েত করছেন।
ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় সেই পোস্টার, সেই আমন্ত্রণপত্র ভাইরাল হয়েছে। বহু মানুষ তাতে সায় দিয়েছেন। তারা বলছেন যে রাত শুধুমাত্র ছেলেদের নয়, রাত মেয়েদেরও। রাত্রে মেয়েদেরও নির্বিঘ্নে নিরাপদে বেরোনোর এবং ফেরার অধিকার রয়েছে, নিরাপদে থাকবার অধিকার রয়েছে এবং সেই নিরাপদটুকু সুনিশ্চিত করতে তারা পথে নামছেন, জমায়েত করছেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে সেই আমন্ত্রণ পত্র ভাইরাল হয়েছে। বিভিন্ন মানুষ, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই এই ধরনের উদ্যোগকে কুর্নিশ জানিয়েছে, সায় দিয়েছে। সেই সঙ্গে আহ সবাই নিজেদের সুবিধা মতো সেখানে থাকবার, জমায়েত হবার চেষ্টা করছে। এই ধরনের উদ্যোগকে অবশ্যই কুর্নিশ, কিন্তু রাত শুধু একদিনের নয়, একদিনে সমাজ বদলাবে না। তাই এই রাত যাতে প্রত্যেক দিন হয়, প্রত্যেক দিন প্রত্যেকটি রাতই যাতে মেয়েরা নিরাপদে থাকতে পারে, তার জন্য আমাকে, আপনাকে এবং আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে আওয়াজ তুলতে হবে এবং সেই আওয়াজ ততদিন অবধি থামানো যাবে না যতদিন না এই গোটা বিষয়টা, এই দাবিগুলো বাস্তবায়িত হচ্ছে। সুতরাং যে যেমন পারবেন যথাসাধ্য মতো যাওয়ার চেষ্টা করবেন, আওয়াজ তোলার চেষ্টা করবেন, যাতে যিনি মারা গেছেন তিনি যাতে ন্যায় পান এবং তার সঙ্গে সঙ্গে আর কারোর সাথে এরকম নির্মম অত্যাচার যাতে না হয়। ধন্যবাদ, নমস্কার।